হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স বত্রিশ দিন। আমার মুরগিগুলো প্রায় রেডি হয়ে গেছে। তো রেডি মুরগির আসলে তো রেডি মুরগিকে আমি হচ্ছে পানি দিয়ে দিলাম। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। তো আজকে একটু পানি বেশি খাইছে। তো আজকে কিন্তু একটু গরমও ছিল বেশি, এই জন্য কিন্তু পানিও বেশি খাইছে আসলে। তো পানি বেশি খাওয়া আসলে ভালো। তো অবশ্যই সবসময় আমি চেষ্টা করি সবসময় ভালো পানি দেওয়ার জন্য। তো সবসময় আমি কন্টেনার পরিষ্কার করে পানি দিই। তো রেডি মুরগির অবশ্যই বেশি বেশি পরিচর্যা করবেন, কারণ শেষ সময়ে মুরগির পরিচর্যা কিন্তু খুবই ভালোভাবে করতে হয় আসলে। তো মুরগি বিক্রির আগ পর্যন্ত কিন্তু পরিচর্যা করতে হয়, তবে বিক্রির আগ দিন পর্যন্ত কিন্তু আপনার তিরিশ দিনের পর থেকে মুরগিকে যত্নটা একটু বেশি নেবেন। তো আরেকটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, মুরগির ঘরে লেটারটা যেন পরিষ্কার থাকে। যারা ফ্লোর পদ্ধতিতে মুরগি পালন করেন, তো যারা ফ্লোর পদ্ধতিতে মুরগি পালন করেন তাদের ঘরের লিটার যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মুরগি ডিসকালার হয়ে যাবে। তো এই জন্য অবশ্যই আপনারা লিটারটা ঠিকঠাক রাখবেন, তাহলে কিন্তু মুরগি ডিসকালার হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো মোটামুটি ঠিকঠাক আছে। তো আর দুই দিন পরে সেল দিয়ে দিব। তো আমার রেডি মুরগির ওয়েট প্রায় দুই কেজি প্লাস চলে আসে। আর দুই বস্তা তিন বস্তা খাবার আছে, তো এই তিন বস্তা খাবার শেষে হচ্ছে মুরগিটা সেল করে দিব। তো অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব মুরগি বিক্রির সময়। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।